আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
করোনায় কাজ কমে যাওয়ায় বিপাকে ময়মনসিংহের প্রতিমা তৈরির কারিগররা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির সঙ্গে তাল মেলাতে হিমশিম খাচ্ছেন তারা। ফলে কষ্টে দিন কাটাচ্ছেন প্রতিমা তৈরির সঙ্গে জড়িত এসব কারিগর। ময়মনসিংহ বিভাগীয় প্রতিনিধি আতাউর রহমান জুয়েলের রিপোর্ট জানাচ্ছেন মাসুমা লিসা।
নিখিল চন্দ্র পাল। ময়মনসিংহ শহরের জুবলিঘাট এলাকার এই কারিগর ষাট বছর ধরে চালিয়ে যাচ্ছেন প্রতিমা তৈরির কাজ। এখন এই কাজে আর আগ্রহ নেই তার। করোনায় কাজ কমে যাওয়া এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির পাশাপাশি প্রতিমা তৈরির উপকরণের দাম বেড়ে যাওয়ায় বিপাকে এই কারিগর।
করোনা ভাইরাসে অনেক কাজ কমে আছে, অন্ত চলতারি না, অন্তত না পারি এটা করণ লাগে, বুঝুন, অভাব হয়ে আছি।
সংশ্লিষ্টরা বলছেন, এভাবে চলতে থাকলে হারিয়ে যেতে পারেন প্রতিমা তৈরির কারিগররা।
এই বছর যে পরিস্থিতি দেখা যাচ্ছে যে আমাদের এই সারা বছর চলাটা কঠিন হয়ে যাবে।
এই তো প্রতিমার অর্ডার কম, আগে যে বিশ পঁচিশটা অর্ডার হইতো, ঠিক আছে, এখন যে দশ থেকে পনেরোটা অর্ডার হইতেছে।
জিনিসের দাম অনেক বেড়ে গেছে, কিন্তু আমাদের প্রতিমার দাম বাড়ছে না, তাই অনেকেই এই কাজ থেকে ছেড়ে যাচ্ছে।
কারিগরদের আর্থিক সহায়তা ও প্রয়োজনীয় পৃষ্ঠপোষকতার উদ্যোগ নেবে সরকার, এমনটাই দাবি জেলা পূজা উদযাপন কমিটির।
এইখানেই যা তাদের আয় দিয়ে সারা বছর চলা। তো এদেরকে যদি সরকারিভাবে একটু পৃষ্ঠপোষকতা করা হয়, তাহলে এদের সংসার জীবনটাও ভালোভাবে চলে।
পেশার মর্যাদা আর ন্যূনতম মজুরি না পাওয়ায় অন্যান্য কারিগরদের মধ্যেও বিরাজ করছে হতাশা। মাসুমা লিসা, ekushey television.